বাংলাদেশের হয়ে আন্তর্জাতিক ক্রিকেটে তিন ফরম্যাট মিলিয়ে সবচেয়ে বেশি ফিফটি হাঁকানো খেলোয়াড়দের তালিকায় বিশ নম্বরে তাওহিদ হৃদয়, ছেষট্টি ম্যাচে তাওহিদ হৃদয় ফিফটি করেছেন দশটি। এই তালিকার উনিশ নম্বরে রাজিন সালেহ, সাতষট্টি ম্যাচে রাজিন সালেহ ফিফটি করেছেন তেরোটি। এই তালিকার আঠারো নম্বরে সাব্বির রহমান, একশো পঁচিশ ম্যাচে সাব্বির ফিফটি করেছেন চোদ্দোটি। এই তালিকার সতেরো নম্বরে নাসির হোসেন, একশো পনেরো ম্যাচে নাসির ফিফটি করেছেন চোদ্দোটি। এই তালিকার ষোলো নম্বরে জুনায়েদ সিদ্দিকী, আশি ম্যাচে জুনায়েদ সিদ্দিকী ফিফটি করেছেন চোদ্দোটি। এই তালিকার পনেরো নম্বরে মেহেদী হাসান মিরাজ, একশো চুরাশি ম্যাচে মিরাজ ফিফটি করেছেন পনেরোটি। এই তালিকার চোদ্দো নম্বরে আফতাব আহমেদ, একশো বারো ম্যাচে আফতাব আহমেদ ফিফটি করেছেন ষোলোটি। এই তালিকার তেরো নম্বরে নাজমুল হোসেন শান্ত, একশো তিরিশ ম্যাচে শান্ত ফিফটি করেছেন সতেরোটি। এই তালিকার বারো নম্বরে জাবেদ ওমর, নিরানব্বই ম্যাচে জাবেদ ওমর ফিফটি করেছেন আঠেরোটি। এই তালিকার এগারো নম্বরে ইমরুল কায়েস, একশো একত্রিশ ম্যাচে ইমরুল ফিফটি করেছেন বিশটি। এই তালিকার দশ নম্বরে শাহরিয়ার নাফিস, একশো ম্যাচে শাহরিয়ার নাফিস ফিফটি করেছেন বিশটি। এই তালিকার নয় নম্বরে সৌম্য সরকার, একশো উনাশি ম্যাচে সৌম্য ফিফটি করেছেন বাইশটি। এই তালিকার আট নম্বরে মমিনুল হক, একশো তিন ম্যাচে মমিনুল ফিফটি করেছেন চব্বিশটি। এই তালিকার সাত নম্বরে মোহাম্মদ আশরাফুল, দুইশো উনষাট ম্যাচে আশরাফুল ফিফটি করেছেন তিরিশটি। এই তালিকার ছয় নম্বরে হাবিবুল বাশার, একশো একষট্টি ম্যাচে হাবিবুল বাশার ফিফটি করেছেন আটত্রিশটি। এই তালিকার পাঁচ নম্বরে লিটন দাস, দুইশো সাঁইত্রিশ ম্যাচে লিটন ফিফটি করেছেন চল্লিশটি। এই তালিকার চার নম্বরে মাহমুদুল্লাহ রিয়াদ, চারশো উনত্রিশ ম্যাচে রিয়াদ ফিফটি করেছেন ছাপ্পান্নটি। এই তালিকার তিন নম্বরে মুশফিকুর রহিম, চারশো উনষাট ম্যাচে মুশফিক ফিফটি করেছেন বিরাশিটি। এই তালিকার দুই নম্বরে তামিম ইকবাল, তিনশো সাতাশি ম্যাচে তামিম ফিফটি করেছেন চুরানব্বইটি। এই তালিকা অর্থাৎ আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের হয় তিন ফরম্যাট মিলিয়ে সবচেয়ে বেশি ফিফটি হাঁকানো খেলোয়াড়দের তালিকায় শীর্ষে সাকিব আল হাসান, চারশো সাতচল্লিশ ম্যাচে সাকিব ফিফটি করেছেন একশোটি।